বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমরা 6 এবং 7 নম্বরের যে প্রশ্ন আছে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় গুণ ও ভাগের, তো আমরা সেই প্রশ্ন সমাধান করব। তো 6 নম্বরে বলা হচ্ছে যে সহজ পদ্ধতিতে ভাগ করো। তো সহজ পদ্ধতিতে ভাগের ক্ষেত্রে আমরা এই দুইটা বিষয় একটু মনে রাখার চেষ্টা করব। সেটা হচ্ছে 10 দিয়ে ভাগ করলে যে কোনো সংখ্যার ডান দিকের শেষ অঙ্কটি ভাগশেষ হয় আর বাকি অংশ হয় হচ্ছে ভাগফল। 100 দিয়ে ভাগ করলে যে কোনো সংখ্যার দিকের দুইটি অঙ্ক হয় ভাগশেষ আর বাকি অংশটা হয় ভাগফল। যেমন এখানে 1 নম্বরে দেওয়া আছে 67,458কে 100 দ্বারা ভাগ। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, যেহেতু 100-তে দুইটা শূন্য আছে তাই এত সংখ্যাটির ডান দিকের শেষ দুইটি অঙ্ক অর্থাৎ 58 হবে আমাদের হচ্ছে ভাগশেষ, ঠিক আছে, ভাগশেষ, আর বাকি 674 হবে আমাদের ভাগফল। তাহলে তার মানে আমরা বলতে পারি ভাগফল হচ্ছে 674 আর ভাগশেষ হচ্ছে 58। প্রশ্ন 2, 82,500কে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে এক্ষেত্রে 10-এ একটি শূন্য আছে, তাই আমরা বলতে পারি 82,500-এর ডান দিকের শেষ একটি অঙ্ক শূন্য হবে ভাগশেষ, আর যেহেতু ভাগশেষ শূন্য তাই আমরা শুধু ভাগফলটি লিখব, বাকি অংশ 8250 হলো ভাগফল। তাহলে আমরা লিখব হচ্ছে ভাগফল 8250। এরপরে হচ্ছে 3 নম্বর প্রশ্ন, 90,865কে যদি 100 দ্বারা ভাগ করি তো সেক্ষেত্রে 100-তে যেহেতু দুইটা শূন্য তাহলে 90,865 এর ডান দিকের শেষ দুইটি অঙ্ক দ্বয় মিলে সংখ্যাটা হয় 65, সেটাই হবে ভাগশেষ, আর বাকি যে আমাদের বাম দিকের অংশ 908 সেটা হবে ভাগফল। তার মানে আমরা বলতে পারি আমাদের ভাগফল হচ্ছে 908 আর ভাগশেষ হচ্ছে 65। এরপরে যে 4 নম্বর প্রশ্নটা, তাহলে 85,200কে 100 দ্বারা ভাগ, তো এক্ষেত্রে 100-তে দুইটা শূন্য, তাই আমরা বলতে পারি 85,200 এর ডান দিকের শেষ দুটি অঙ্ক হচ্ছে যেহেতু শূন্য তো সেটাই হবে ভাগশেষ। তো আমরা বলতে পারি যেহেতু আমাদের এক্ষেত্রে ভাগশেষ শূন্য তাই কোনো ভাগশেষ থাকবে না, বাকি অংশ 852 এটা হবে আমাদের ভাগফল, ঠিক আছে। তার মানে আমাদের উত্তর 852 হলো ভাগফল। তো এখন হচ্ছে 7 নাম্বার সঠিক কিনা আমরা একটু যাচাই করে দেখব। তো 1 নাম্বার প্রশ্ন আমাদেরকে দেওয়া আছে 29,845কে 293 দ্বারা ভাগ করলে ভাগফল 101 এবং ভাগশেষ 252 হয়, এটা রাইট কিনা, ঠিক আছে। তো এখানে আমাদের ভাজক হচ্ছে 293 আর ভাগশেষ হচ্ছে 252। আমরা দেখতে পারতেছি ভাগশেষ 252, ভাজক 293 এর চেয়ে ছোট, এটি সঠিক, ঠিক আছে। তো এবার আমরা হিসাবটি একটু দেখব যে আসলে হিসাবটা ঠিক আছে কিনা।
তো আমরা যদি দেখি, আচ্ছা দেখেন, তো এটা কিন্তু এখানে সঠিক আছে, আমরা এভাবেও দেখতে পারি, অথবা যেহেতু এখানে ভাজ্য এত এর সমান হয়েছে তাই অঙ্কটি সঠিক। তো আমরা একটা একটু ভাগ করেও দেখতে পারি, আমি এখানে ভাগটা দেখাচ্ছি, ঠিক আছে, তোমরা অবশ্যই একটু দেখে নিবা। এরপরে যে 2 নম্বর প্রশ্নটা আছে আমরা একটু সেটা দেখব। তো 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে 39,493 ভাগ 321, এর ভাগফল হচ্ছে 123, ভাগশেষ হচ্ছে 10। তো দেখেন এখানে ভাজক হচ্ছে 321, ভাগশেষ হচ্ছে 10। আমরা দেখতে পাইতেছি ভাগশেষ 10, ভাজক 300 এর চেয়ে ছোট, এটি সঠিক। এবার হিসাবটি আমরা যাচাই করব, 321 গুণন 123 যোগ 10, তাহলে হয় এত। তো যেহেতু যোগফল ভাজ্য এত এর সমান হচ্ছে তাই আমরা বলতে পারি এটা হচ্ছে সঠিক। তো এক্ষেত্রে আমরা ভাগটা করে দেখাইছি, তোমরা অবশ্যই একটু দেখে নিতে পারো, ঠিক আছে। তার মানে 2 নাম্বারটা সঠিক। এখন আমরা 3 নাম্বারটা একটু দেখব যে আসলে এটা সঠিক কিনা। তো প্রশ্ন 97,500কে 186 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 523 আর ভাগশেষ হয় 222। তো এক্ষেত্রে একটু লক্ষ্য করেন, এখানে ভাজক হচ্ছে 186 আর ভাগশেষ হচ্ছে 222। তাহলে প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, এখানে ভাগশেষ 222 আর ভাজক হচ্ছে 186, এর চেয়ে বড় হয়ে গেছে। তার মানে আমরা কি বলতে পারি, নিয়ম অনুযায়ী ভাগশেষ কখনোই ভাজকের সমান বা বড় হতে পারে না। এর মানে হলো ভাগফল আরও অন্তত একবার বেশি যাবে, তাই অঙ্কটি সঠিক নয়। তো এক্ষেত্রে আমরা ভাগটা করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই একটু দেখে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে তো আশা করি আমরা যে প্রশ্নগুলো ছিল এগুলো বোঝাতে পেরেছি। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।